Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলা পর্দা খোলার দায়িত্ব কিন্তু মাম্মার। সকাল সকাল উঠে পড়েছে, কারণ স্কুল না থাকলে কিন্তু মাম্মা সকালেই ওঠে, ওর স্কুল থাকলেই যত ঘুম পায়। তো যাই হোক, আমি এখন এসে গেছি কিচেনে। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 8টা। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি বানাচ্ছি কুমড়ো আলুর তরকারি।
এটা কি?
এটা হচ্ছে ড্রায়ার।
এটা ড্রায়ার? এটা কি করছিস? সকালে উঠেই ঘুম থেকেই শুরু করে দিয়েছিস। তো এখন আমি দুটো বিস্কিট আর এক কাপ চা নিয়ে বসে পড়েছি। লাল চা খাই আমি, তো দুধ চাটা আমি অ্যাভয়েড করি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল 9:30, আর ছুটির দিনে আমি একটু দেরি করে কাজ শুরু করি। সকালে উঠেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর তারপরে আমি কুমড়ো আলু তরকারিটাও বসিয়ে দিয়েছি, আপনাদের তো সেটা ভিডিওতে দেখালাম। তো এখন মাম্মা আর শোভনের সাথে একটু সময় কাটাবো, তারপরে কিচেনের কাজ করব। আর চা বিস্কিট খেতে খেতে আশা করছি ভাত আর কুমড়ো আলু তরকারিটা কিন্তু হয়ে যাবে।
ইউকেতে এখন ফল শুরু হয়ে গেছে, তাই রোদের দেখা পাওয়াই যায় না। প্রায় অনেক দিন পরে আজকে এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে।
এখন বাজে সকাল 10টা আর বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। তো আমার চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, এখন কিচেনে যাব, গিয়ে টিফিনের জন্য যে তরকারিটা বানাবো সেটা বানিয়ে আমরা টিফিন করে নেব।
ভাতের সাথেই আলুগুলোকে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো এগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে ছুলে নিচ্ছি, নিয়ে পিস পিস করে কেটে আমি আলুর তরকারি বানিয়ে নেব। কালো জিরে দিয়ে আলুর তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর সব থেকে বেশি এই তরকারি ভালো লাগে লুচির সাথে। আর এই তরকারিটা একটু টকটক হলেই কিন্তু ভালো লাগে। আর শেষে দিয়ে দিতে হবে অনেকটা ধনে পাতা। তো আলুর তরকারিটা তো হয়ে গেছে, আর মাম্মার জন্য ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি ভাত, আলু সেদ্ধ আর একটু ভাজা। আর আমার সব থেকে পছন্দের টিফিন হচ্ছে মুড়ি তরকারি। যে কোনো তরকারি হলেই চলে আমার, শুধু একটু মুড়ি চাই তার সাথে। তো এখন ঘরে যাব, মাম্মা আর আমি টিফিনটা করে নেব।
তো টিফিন করা তো হয়ে গেছে। শোভন আলডির থেকে কালকে রাত্রেবেলা যে সমস্ত সবজি বা জিনিসপত্র এনেছিল সেগুলো এখন জায়গা মতো রেখে দেবো। চলুন দেখিয়ে দিই কি কি আনা হয়েছে।
তো এই যে শোভন এনেছে হচ্ছে আলু। আলু কিন্তু এইভাবেই প্যাকেটে এখানে বিক্রি হয়, ছোট আলুও কিন্তু প্যাকেটে বিক্রি হয়। এটা হচ্ছে বিনস, বিনস আমরা সাধারণত চাউ বা ভাজাতেও খেয়ে থাকি। আর আছে পেঁয়াজ, আর বড় দেখে আনা হয়েছে একটা চিকেন। গোটা চিকেন আনলে নিজের মনের মতো করে পিস করে নেওয়া যায়। আর আছে ফুলকপি, আর এখানে এনেছে অ্যাভোকাডো, আর দেখছি গাজরও রয়েছে। এখন আলডিতে সপ্তাহের জিনিস নিতে শোভনই যায়। আসলে ঠান্ডা পড়ে যাওয়ার জন্য এখানে রাতটা অনেকটা বড় হয়ে গেছে, আর সন্ধেবেলা ঠান্ডার মধ্যে ছেলেকে একদমই বাইরে নিয়ে যেতে আমি চাই না। আর এখানে আছে এই যে স্যামন ফিশ মাম্মার জন্য, আর আছে অরিগ্যানো, আর আছে এই যে বড় একটা দুধ।
এখন বাজে দুপুর 12:30, আর আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু বাকি আছে এই যে কালকে শোভন আলডির থেকে এনেছিল, এখানে আছে চিকেন, এই যে গোটা চিকেনটা এনেছে, আর আছে এখানে স্যামন ফিশ। স্যামন ফিশটা নর্মালি আমরা ছেলের জন্যই আনি, কারণ আমরা ফ্রোজেন মাছ খাই, ছেলেকে যতটা পারি ফ্রোজেন মাছ না দেওয়ারই চেষ্টা করি। গোটা চিকেন ছাড়ানো কিন্তু অনেকটা সমস্যার, কারণ এখানে তো করে দেওয়ার কেউ নেই, বা যে বাইরে থেকে কাটিয়ে আনবো তারও উপায় নেই, তো নিজেকেই করতে হয়। মাঝে মাঝে কাটা চিকেন আমরা আনি, পিস করা চিকেন যে পাওয়া যায়, তবে এই গোটা চিকেন আনলে কিন্তু অনেকটা সুবিধা হয়, নিজেদের ইচ্ছা মতো পিস করে নেওয়া হয়। তো এখন আমি চিকেনটা কাটবো, চিকেন আর মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, স্নান করে পুজো দিয়ে তারপরে লাঞ্চ করব। আর আমরা তো বেরোবো আজকে একটু, তো এই জন্যই তাড়াতাড়ি করে করছি আর কি।
তো আমাদের লাঞ্চ করা তো হয়ে গেছে, তো এখন আমরা ঝটপট করে রেডি হব, আমরা একটু বেরোবো। আর এখানে দেখুন মাম্মা বসে বসে মাজা খাচ্ছে, ওর বাবা কালকে এনে দিয়েছিল এই মাজাটা।
এখন বাজে হচ্ছে 3টে, আর আমরা যাচ্ছি Middlesbrough-তে। Middlesbrough-তে খুব ভালো দিওয়ালির অনুষ্ঠান হয়, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি। আপনাদেরকেও দেখাবো Middlesbrough-তে কত বড় করে দিওয়ালি সেলিব্রেশন করা হয়। চলুন তাহলে। হাতে করে কি নিয়ে যাচ্ছ? দেখি ওটা হাতে কি নিয়েছো?
পাতা একটা।
ও বাবা কি সুন্দর গো, কালারটা কি দারুণ। কোথা থেকে পেলে?
ওই তো গাছে থেকে।
আজকে এত সুন্দর রোদ উঠলে কি হবে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তার সাথে কনকনা শীত, হাত একদম ঠান্ডায় জমে যাচ্ছে। তো আমরা এখন উঠে পড়েছি বাসে, আর আজ কিন্তু আমরা ডাবল ডেকার বাসে করে যাচ্ছি। এই বাস থেকে বাইরের দৃশ্য দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তাহলে চলুন আমার সাথে আপনারাও এই সুন্দর দৃশ্য উপভোগ করুন। এটা হচ্ছে টিসডেল, কি অপরূপ সুন্দর লাগছে তাই না? আর জলের রংটা দেখুন কত সুন্দর, একদম গাঢ় নীল। এই সময় প্রকৃতি যেন একেবারে নিজেকে নতুন রঙে সাজিয়ে তোলে, কি অপূর্ব যে সুন্দর লাগে সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। তো চলুন এখন বাস থেকে নামার পালা, কারণ আমরা পৌঁছে গেছি Middlesbrough-তে। আর্লিংটন থেকে Middlesbrough আসতে সময় লাগে 50 মিনিট মতন।
আমরা এখন এসে গেছি Middlesbrough-তে, আর আমাদের যেটা প্রধান জায়গা সেটা হচ্ছে মারহাবা। তো আমরা এখন মারহাবাতে যাচ্ছি বিরিয়ানি আনতে। মারহাবা থেকে বিরিয়ানিটা নিয়ে তারপরে আমরা ফাংশন দেখতে যাব। Middlesbrough এসেছি আর মারহাবার বিরিয়ানি নেব না সেটা তো হতেই পারে না। তো এখন আমরা বিরিয়ানি নিতে যাচ্ছি। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন 7 ডিগ্রি চলছে।
এত সুন্দর রোদ উঠেছে, কিন্তু দেখুন আমাদের জ্যাকেট টুপি কিন্তু সবই পরতে হচ্ছে। আর রোদে গাছের পাতাগুলো কি অপূর্ব যে সুন্দর লাগছে দেখুন শুধু।
এইটুকুনি খেয়ে নে, একটুকুনি খেয়ে নে, একটুকুনি খেয়ে নে, একটুকুনি খেয়ে নে। আর ঠান্ডাটা লাগলে কে দেখবে? যেখানে দিওয়ালির ফাংশন হচ্ছে আমরা চলে এসেছি, চলুন আপনাদের দেখাই।
কত সুন্দর চারিদিকটা ফুল গাছ লাগানো রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। আর সব থেকে বেশি সুন্দর লাগছে এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোতে লাইট লাগানো রয়েছে। দিনের আলো আছে বলে এই লাইটগুলোকে বোঝা যাচ্ছে না, রাতের অন্ধকার হলে এগুলো অনেক সুন্দর দেখায়।
পাচ্ছেন আওয়াজ, এখানে শুরু হয়ে গেছে প্রোগ্রাম। তো আমরা বিরিয়ানিটা অর্ডার করেই চলে এসেছি এখানে। আর এত সুন্দর পরিবেশ, সত্যি ভালো লাগছে। আর প্রচন্ড আওয়াজ, আমি প্রচন্ড জোরে কথা বলছি, তাও জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। চলুন আপনাদের ওইখানে নিয়ে যাই যেখানে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
এইখানে দেখুন কত লোকের ভিড়। সব থেকে বেশি আনন্দ হচ্ছে কিন্তু ছোট ছোট বাচ্চাদের। আসলে সব সময় এই শীতের মধ্যে ঘরে থাকতে থাকতেও কিন্তু একদম ভালো লাগে না, তাই একটু ঘুরতে যাওয়ার সুযোগ পেলে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু খুশিতে মেতে ওঠে একেবারে। আর মাম্মাকে দেখুন ঠিক ওর পছন্দের জায়গায় চলে এসেছে। যেই না দেখেছে এখানে ফ্যান বিক্রি হচ্ছে, অমনি চলে এসেছে কেনার জন্য।
যেছে।
আর আমরা এখন ঘুরে ঘুরে এই যে খাবার স্টলগুলো দেখছি, কি কি খাবার স্টল এখানে বসেছে। আর এই স্টলটা দেখতে পাচ্ছেন, এখানে আছে ডোনাটস আর কফি। এখানকার মানুষেরা কিন্তু ডোনাটস আর কফি খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, মাম্মা এখন শুধু ওই দিকেই নজর যে কখন ওই ফ্যানটা কিনবে। তো ওর বাবাকে নিয়ে গেছে, সেটাই দেখাচ্ছে যে ওর কোন ফ্যানটা পছন্দ হয়েছে। কারণ বড়দের থেকেও কিন্তু বাচ্চাদের কোনো জিনিস চুজ করতে আজকাল বেশি সময় লাগে দেখছি। তো মাম্মার পছন্দের জিনিস কিনে দেওয়ার পরে আমরা আবার চলে এসেছি খাওয়ার স্টলে।
ছি।
এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের পকোড়া, আর তার সাথে বিক্রি হচ্ছে গরম গরম চা।
চা।
আমার আর শোভনের জন্য নিয়ে নিলাম 2 কাপ চা। আর এখানে বিক্রি হচ্ছে গরম গরম পেঁয়াজি, আর তার সাথে আছে সিঙ্গারা। আর ওই দেখুন ওটা হচ্ছে ফুচকা। তো গানের তালে তালে আমিও তো একটু নেচে নিলাম। তো এখন আমরা সামনের দিকে চলে এসেছি একটু গান শোনার জন্য। এত সুন্দর সুন্দর গান হচ্ছিল যে কেউ আর নিজেকে আটকিয়ে রাখতে পারছিল না। গানের তালে তালে সবাই কিন্তু একটু নেচে নিচ্ছিল।
Can do better than that, Middlesbrough.
Tell them, Chucky. We're going to do a countdown from 10 down to 1. Are you ready? 6, 4, 3, 2, 1.
তো এখন সময় হচ্ছে ফায়ার ওয়ার্কসের, মানে এখন প্রচুর এখানে বাজি ফাটবে। আমিও উপভোগ করছি, আপনারা উপভোগ করুন আমার সাথে।
Middlesbrough, make some noise, come on!
তো এখন বাজে সন্ধ্যে 6টা আর অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো আমাদের এখন বাড়ি ফেরার পালা। আর আপনাদের বলেছিলাম না রাত্রেবেলা এই গাছগুলোকে আপনাদের দেখাবো, তো দেখুন রাতেবেলা লাইটগুলো জ্বলার পর কি অপরূপ সুন্দর দেখতে লাগছে গাছগুলোকে, তাই না?
কি সুন্দর দেখো।
হ্যাঁ।
এখন বাজে রাত 8টা আর আমরা এখন বাড়ি এসে গেছি। আর এসেই কিন্তু মাম্মা ওর খেলাটা নিয়ে খেলতে শুরু করেছে।
তো এই সবে আমরা বাড়ি ফিরলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আজকে খুব মজা হয়েছে দিওয়ালির জন্য, টায়ার্ড লাগছে। এখন আমরা রেস্ট করব, তারপরে একটু চা খাবো, খেয়ে ডিনারটা সারবো, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো একটু চা খেয়ে আগে শরীরটাকে গরম করতে হবে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।